আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন ব্ল্যাকবোর্ডে একটি শব্দ সরাসরি বানান সহকারে বাংলা লেখা শিক্ষা দিতেছি। সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখতে থাকেন আমি কিভাবে লিখতেছি, সবাই খেয়াল রাখেন এবং আপনাদের বাচ্চাদেরকেও দেখে দেখে এই লেখাগুলি শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন এবং শিক্ষা দিবেন ইনশাআল্লাহ। আমি যে শব্দটি লিখতেছি সেই শব্দটি হচ্ছে বাংলাদেশ। প্রথম লিখেছি বয়াকার বা উনিশ্বর লয় আকার লা। এখন যে প্রথম একার দিয়েছি, এখন দিব দ, দয় একার দে। এরপরে যে বর্ণটি লিখব তালিবাস্য, তালিবাস্য লিখতেছি। তালিবাস্য শব্দটি হবে বাংলাদেশ, শব্দটি হবে বাংলাদেশ। তালিবাস্য লেখা শেষ হয়ে গেল। এখন আমি বাংলা কিভাবে শিক্ষা দিতে হয় সবাই দেখতে থাকেন। বয়াকার বা উনিশ্বর লয় আকার লা দয় আকার দিয়ে তালিবাস্য বাংলাদেশ, বাংলাদেশ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।